সম্মানিত ভিউয়ার্স, আমি মুরশেদ বিশ্বাস। আমি আজকে আপনাদের সামনে একদম অন্যরকম ভিডিও নিয়ে এসেছি, কারণ আমি এর আগে যতগুলো ভিডিও দিয়েছি সবই শর্ট ভিডিও। আপনাদের শর্ট ভিডিওর মাধ্যমে গাছের যত্ন আমি কিভাবে নিয়ে থাকি এবং গাছকে আমি কিভাবে খাবার দিয়ে থাকি সবগুলো কিন্তু আপনাদের শর্ট ভিডিওতে দেখিয়েছি। আজকে আমি এসেছি আপনাদের একদম লং ভিডিও নিয়ে। আমার এটি ফার্স্ট ভিডিও, অ্যাকচুয়ালি আমার গাছের বিষয় নিয়ে আমার এটি ফার্স্ট লং ভিডিও। তো আজকে আমি আপনাদের যেটি দেখাবো এটি আমার কুল গাছ। এটি আমি প্রায় 4-5 মাস আগে লাগিয়েছিলাম এবং এতে অনেকগুলো কুল ধরেছিল। এটা একটা জিনিস আমার যেটা যে এই কুল গাছ থেকে কিন্তু যতগুলো ফুল এসেছিল, ফুল থেকে আমার ফুল কিছু ঝরেছিল, কিন্তু কুলগুলো যখন গুটি হয়ে যায়, গুটি হওয়ার পর থেকে কিন্তু একটাও কুল এই গাছ থেকে ঝরেনি। এবং আমি এর আগে কিছু কুল পেড়ে খেয়েছি এবং এই যে কিছু কুল পেড়ে নিয়েছি এবং আরও বাকি যে কুলগুলো রয়েছে এগুলো আমি পেড়ে নেব এবং পাড়ার পরে এর স্বাদ কীরকম সেটিও বলে দেব। এটিকে বলছে নারকেল কুল। তো আরেকটি কি যে অনেক জাতের তো কুল হয়, কিন্তু নারকেল কুলটা মানে আমি যেখানে যে নার্সারি থেকে কুল গাছ নিয়ে আসতে গিয়েছিলাম, ওখানে কিন্তু আমি যে আপেল কুল গাছ যেটি সেটি আমি খোঁজ করেছিলাম, কিন্তু আপেল কুল গাছটি আমি পাইনি। আমাকে ওই দাদা এই নারকেল কুলটা দিয়েছিল এবং সেই দাদা বলেছিল যে এটা স্বাদ বেশ ভালো হবে। নারকেল কুলটা যেহেতু আপেল কুলটা মানে যেহেতু আপেলের মতো দেখতে লাল হয়, কিন্তু খাওয়ার থেকে এই নারকেল কুলটার স্বাদ নাকি অনেক পরিমাণে বেশি হয়, তার জন্য আমি এটি নিয়েছিলাম। এবং আমি সত্যি বলতে এটি আমি এর আগে এই গাছ থেকে পেড়ে দেখেছি এবং খেতে সত্যি সুস্বাদু। তো আজকে আমি এই গাছটি পুরো যতগুলো কুল রয়েছে সবগুলোই আমি কিন্তু এই গাছ থেকে কুল পেড়ে নেব। তারপরে আমি এটি হ্যান্ড প্রুনিং করে দেবো এই গাছটিকে। কারণ আরেকটি কথা যেটি মাথায় রাখতে হবে, কুল গাছে কিন্তু যে পুরাতন ডালগুলো থাকে, নেক্সট বছর মানে পরের বছর যদি আমি এইভাবে কুলগুলো পেড়ে রেখে দিই, তাহলে এই পুরাতন গাছ ডালগুলোতে কিন্তু এই বছর যে পরিমাণে কুল এসেছে সেই পরিমাণে কিন্তু কুল আসবে না। এবং যদি আমি হ্যান্ড প্রুনিং করে দিই, কেটে দিই ডালগুলো, এবার ওই ডাল থেকে যে নতুন শাখা প্রশাখা বেরোবে, ডালগুলো বেরোবে, সেখান থেকে মানে কুলের পরিমাণটা মানে পুরাতন ডালের থেকে নতুন ডালে অনেক বেশি পরিমাণের হয়। তার জন্য আমি কিন্তু এই কুলগুলো পেড়ে নেওয়ার পরে আমি এই গাছের ডালগুলো আমি ছেঁটে নেব। তো আমি এখন কুলগুলো পেড়ে নিচ্ছি, আমার যতগুলো কুল রয়েছে সবগুলো আমি এই গাছ থেকে পেড়ে নেব। দেখতে পাচ্ছেন আমি পেড়ে নিচ্ছি কুলগুলো। আমি এই গাছটাতে ছোট বড় আর কুল কিছুই রাখবো না, সবগুলোই পেড়ে নেব।
এই যে দেখতে পাচ্ছেন আমার <laughs> ঝুড়ি হয়তো ভর্তি হয়ে যেত, কারণ আমি এর আগে অনেক কুল পেড়ে নিয়েছি এবং আমার বাড়িতে কিছু লোক, মানে লোক বলতে লোক বলা ভুল হবে, আমার যেসব পাড়ার বন্ধুরা আছে তারা এসে পেড়ে অনেকেই খেয়েছে। আর সত্যি কথা বলতে গেলে মানে এটা অ্যাকচুয়ালি সখের বাগান, অ্যাকচুয়ালি শখ করে যে কেউ যদি গাছে ফল ধরে, কোনো গাছে যদি ফল ধরে আর সেই ফল যদি নিজের হাতে পেড়ে খায় তার মজাটাই আলাদা। এই যে আমার এতগুলো কুল হয়ে গেছে গাছ থেকে, আমি পেড়ে নিলাম। এরপরে কিন্তু আমি এই গাছের ডালগুলো কিন্তু আমি কাটাই ছাঁটাই করে নেব। এবার আমি এই গাছের ডাল ছাঁটাইগুলো কেটে নেব। তার আগে আমি এই যে ডালটা রেখে, ডালটাকে সাপোর্ট করার জন্য, গাছটাকে সাপোর্ট করার জন্য যে আমি একটা ডাল বেঁধে দিয়েছিলাম গাছের সাথে, সেটি কেটে নেব। কারণ ডাল এগুলো কেটে নিলে পরে আর দরকার নেই এটা, সেজন্য আমি ওটাকে তুলে ফেলে দেবো, যেটা আমি সাপোর্টের জন্য রেখেছিলাম। যে আমি যে সাপোর্টের জন্য যে লাঠিটা রেখেছিলাম সেটি আমি তুলে নিচ্ছি। এবার বলি বন্ধুরা, এই গাছটির বয়স বেশি না, প্রায় 5-6 মাস। তো এই গাছটি খুব মোটাও না, রোগা হয়ে আছে দেখতেই পাচ্ছেন। তো আমরা এই ডালটা কেটে দিলেই হবে না, কাটার জন্য আমাদের কিছু জিনিস জেনে রাখতে হবে বা জানতে হবে যে আমরা গাছের ডাল কেটে দিলাম তাহলে হয়ে গেল, সেটা না। আমাদের এই গাছটা যদি মোটা হয়, প্রায় 1 বছরের ওপরে যদি হয়, তাহলে আমরা কি করব, এই ডালটা এক হাত মাটির থেকে এক হাত মতো আমরা রেখে তারপরে কাটবো। আর এটা আমার একদম সরু, দেখতে পাচ্ছেন রোগা হয়ে আছে, সেজন্য আমরা এক হাতের একটু বেশি রেখে আমরা কাটবো, ঠিক আছে। তো যে এখান থেকে আমি এই কাঁচি ব্যবহার করছি, এবং এটা যদি মোটা হয়ে যায় তাহলে এই কাঁচিটাতে কাজটা হবে না, কারণ আমার এই ডালটা অনেক রোগা হয়ে আছে, তার জন্য এই কাঁচিটা ব্যবহার করলেও কিন্তু হয়ে যায়। তো আমরা কি করব, এই ডালটা কেটে নেব। ডালটা কিন্তু আমরা এইভাবে সমানভাবে কাটবো না, সবসময় অ্যাঙ্গেল করে কাটবো। অ্যাঙ্গেল করে কাটলে কি হয়, এই যে অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলটা হচ্ছে এখানে বৃষ্টির জল বা আমরা হয়তো কোনো সময় জল দিলাম, গাছের উপর থেকে জল দিলাম, তাহলে পরে এই জলটা নেমে যায়, ঠিক আছে। তো ওই জন্য আমরা এইভাবে কেটে নেব। এবং এই বাকি যে আশেপাশে যে ডালগুলো রয়েছে এগুলো কিন্তু সব ওই অ্যাঙ্গেল করে আমরা কেটে নেব।
এবার এটাকে আমি খাবার দিয়ে আবার এক বছরের জন্য আমি যত্ন করতে শুরু করব নতুন করে। এটা এক বছর পর, সেই পুনরায় এক বছর পর আবার এই যে ডালগুলো আমরা কেটে নিলাম, আমি কেটে নিলাম, এই ডালগুলো থেকে নতুন করে আবার শাখা প্রশাখা বের হবে এবং এই নতুন ডালগুলোতে আবার কিন্তু কুল দেবে আশা রাখছি। তো বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই।